যদি পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফলভাবে শেষ না হতো, আল্লাহ না করুক, তাহলে ছাত্র শিবিরের যারা বিভিন্ন প্রেসিডেন্ট সেক্রেটারি হচ্ছেন বিভিন্ন ক্যাম্পাসগুলোতে, তারা অবশ্যই খুনি সংগঠন ছাত্রলীগের এক একজন ক্যাডার হয়ে যেতেন। এবং আমরা দেখেছি বিভিন্ন ক্যাম্পাসে যাদেরকে ছাত্র শিবির আত্মপ্রকাশের মাধ্যমে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করছেন, প্রত্যেকে খুনি সংগঠন ছাত্রলীগের সাথে সরাসরি যুক্ত ছিলেন। এবং এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এটি আমরা দেখেছি। সুতরাং আমরা তো পাঁচজনকে বাদ দিয়েছি শুধু ছবি থাকার কারণে।
প্রমাণ প্রমাণ দেন একটু।
আমরা এটি ওনাকে এর আগেও বলেছি, আপনাদেরকে কমিটিতে নাম রয়েছে এরকম কাউকে ওনারা এখনো পর্যন্ত বাদ দেয়নি। আমরা যেটি দ্ব্যর্থহীনভাবে বলছি, গত সাড়ে পনেরো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন নেতাকর্মী হলে যদি থেকেছেন, তিনি শুধু ছাত্রদল, বিএনপি অথবা তারেক রহমানের ফেসবুকে লাইক দিয়েছেন, এই অপরাধে তাকে হল থেকে মেরে রক্তাক্ত করে বের করে দেওয়া হয়েছে।
প্লিজ।
সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিতে আমরা প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করেছি, কিন্তু তার বিপরীতে ছাত্র শিবির কোনোভাবে প্রকাশ্যে রাজনীতি করে নাই। বিভিন্ন বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীদের সাথে মিলেমিশে তারা রাজনীতি করেছে। যে কথাটি আবারও বলছি, যদি পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল না হতো, এখন যে আত্মপ্রকাশের গল্প আমরা দেখেছি, সেই সকল গল্প আমরা এরকম ভাবে দেখতাম যে সেই সকল সন্ত্রাসীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীর উপর হামলা হামলায় জড়িত থাকতো।
আচ্ছা,
এবং আমরা একই সাথে যেটি এর আগেও গণমাধ্যমে বলেছি, ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীরা যা নিরপরাধ যে সকল সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্র শিবির বলে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে মেরে রক্তাক্ত করেছে, পরবর্তী সময়ে আমরা দেখেছি সেই রক্তাক্ত সাধারণ শিক্ষার্থীরা কেউ আদৌ ছাত্র শিবির কখনই করে নাই, বরং তারা বরং যারা গোপন তৎপরতার মাধ্যমে বিভিন্ন ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে যুক্ত ছিল, বিভিন্ন পদে ছিল, বিভিন্ন অ্যাক্টিভিটিসে ছিল, তারাই পরবর্তী সময়ে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে এখন আমরা দেখছি দায়িত্ব পাচ্ছে।
একটা ট্যাগিং এর রাজনীতি চলেছে। আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে আছি, আপনার কাছে।